নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো দারুণ টেস্টি আর মজাদার কলমি শাকের রেসিপি। কলমি শাক আপনারা কিন্তু বাড়িতে প্রায় সবাই রান্না করেন, নতুন কোনো রেসিপি সেটা কিন্তু একদমই বলবো না, তবে আমার মতো করে একবার এই রকমভাবে কলমি শাক রান্না করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কিছুটা কলমি শাক পরিষ্কার করে জল পাল্টে ধুয়ে বেছে নিয়েছি। আর এখানে দেখুন কলমি শাকগুলোকে আমি নিয়ে চলে এলাম। এখন আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আজকের যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর রেসিপিটি দেখে যদি একটুকুও ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমার কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক অনুপ্রেরণা দেবে বা মনে জোর দেবে। তাই অবশ্যই করে চেষ্টা করবেন ছোট্ট একটা লাইক দিয়ে সুন্দর মতামত করে পাশে থাকতে। তো বন্ধুরা, এখানে দেখুন কলমি শাকগুলোকে ছোট্ট ছোট্ট করে আমি কুচিয়ে নিচ্ছি। আমি এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য ছুরি ব্যবহার করছি, তবে আমি এইটুকুই ছুরি দিয়ে কাটবো, বাকিগুলো কিন্তু বটি দিয়ে কেটে নেব। আমার এই কাটাকুটিটা ছুরি দিবার থেকে বটি দিয়ে করলে কিন্তু সুবিধা হয়, তবে আমি ভিডিওর জন্য এখানে ছুরিতে কেটে নিচ্ছি। আপনারাও নিজেদের সুবিধা মতো ছুরি হোক বা বটি হোক তাই দিয়ে কেটে নেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে যেহেতু ছুরি দিয়ে কেটেছি তাই একটু বড় বড় হয়েছে, কিন্তু বটি দিয়ে আমি বাকি কলমি শাকগুলোকে একদম ঝুরো ঝুরো করে কুচিয়ে নিয়েছি। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই কলমি শাকটা বন্ধুরা কাটার আগে ধুয়ে নিয়ে তারপরে কাটলে কিন্তু সুবিধা হয়। এটাই আমি আরও একটা দিদিভাইয়ের থেকে জেনেছিলাম, নাহলে কিন্তু আমি আগে কেটে তারপরে ধুতাম। তো কলমি শাকটা রেডি হয়ে গেছে। এখানে আমি একটা পেঁয়াজ, কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে কুচিয়ে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজটাকে দেখুন লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, আর রসুনটাকে থেতো করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নিয়েছি। এবারে রেসিপিটি আমি প্রথমে তৈরি করব। তার জন্য দেখুন বন্ধুরা, কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিলাম। আজকে রান্নাটা আমি সর্ষের তেলে বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো রকমের রান্নার তেল ব্যবহার করতে পারেন। তেলটাকে গরম করে আমি এখানে এক চামচের হাফ চামচ পরিমাণে কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। অনেকে আছেন যারা কালো জিরে পছন্দ করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কালো জিরে না দিলেও চলবে। তারপরে আমি তেলটাকের মধ্যে দেখুন এই কালো জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম আগের থেকে কেটে রাখা কোচানো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, তার সঙ্গে থেতো করা রসুনটাও একসঙ্গে দিয়ে দিলাম। আপনারা চাইলে রসুনটাকে আগে একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটাকে দিতে পারেন, তবে আমি একসঙ্গে সমস্তটা দিয়ে দিলাম। দিয়ে একটু লালচে করে পেঁয়াজটাকে ভেজে নেব। এই রেসিপিতে বন্ধুরা আমি এটা ভালোভাবে লক্ষ্য করেছি যে পেঁয়াজটাকে যতটা লালচে করে ভাজা যায় টেস্টটা কিন্তু ততটাই ভালো আসে। তো আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে। দেখুন আমি এখানে কিছুক্ষণ পরে পরে কিন্তু ভিডিওটা অন করছি, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পেঁয়াজটা কিন্তু কত সুন্দরভাবে আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে।
এইভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আমার এই পর্যায়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কলমি শাকগুলোকে দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচটাকে আমি জোরে করে দিয়েছি, দিয়ে কলমি শাকগুলোকে তেলের মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত কলমি শাকগুলোকে দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো নরম হওয়ার জন্য। 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতেই দেখুন কতটা পরিমাণে নরম হয়ে গেছে। এবারে একটা সাঁড়াশি দিয়ে আমি কড়াটাকে শক্ত করে ধরে নিলাম, নিয়ে এবারে সমস্ত কিছু নাড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু কত সুন্দর লালচে হয়ে গেছে। যেরকম পেঁয়াজ দিয়ে আমরা যখন বেরেস্তা তৈরি করি, একটা স্বাদ এবং কালার দুটোই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো সেই রকমভাবে যদি আপনারা এই রকম করে পেঁয়াজটাকে লালচে করে এই কলমি শাকটা রান্না করতে পারেন, এই পেঁয়াজের খুব মিষ্টি একটা গন্ধ কিন্তু পাওয়া যায় এই রান্নার মধ্যে, খুব ভালো লাগে খেতে। এবারে বন্ধুরা দেখুন, আমি শাকগুলোকে ভালো করে ঢাকনাটা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, দিয়ে কড়ার চারিদিকটা এভাবে ছড়িয়ে দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে রাখবো 1-2 মিনিটের জন্য, একদম কম আছে। তো বন্ধুরা, এখানে আমি অনবরত কিন্তু 2 থেকে 3 বার ঢাকনা দিয়ে দিয়ে ঢাকনা ছাড়া ছাড়া কলমি শাকটাকে ভালোভাবে নরম করে সিদ্ধ করে নেব। তারপরে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে কড়ার মধ্যে চারিদিকটা ছড়িয়ে দেব, দিয়ে অনবরত ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে ভেজে নেব। তো বন্ধুরা, এই দেখুন কত সুন্দরভাবে কড়ার নিচে কিন্তু একদমই লেগে নেই, যেহেতু এখন আমি কম আঁচে দিয়ে রেখেছি। কলমি শাকের থেকে কিন্তু কিছুটা পরিমাণে জল বেরিয়েছে, ওই জলের মধ্যেই বাকি রান্নাটা কিন্তু হয়ে যাবে। এই রান্নাতে কোনো রকম জলের ব্যবহার করা প্রয়োজন নেই। এখন আমি এটাকে আর কিন্তু কোনো রকমভাবে ঢাকা দেব না। এবারে ঢাকা ছাড়া অনবরত নাড়িয়ে চাড়িয়ে দেখুন আমি কিছুক্ষণ পরে আবার ফিরে এলাম। ঢাকনা ছাড়াই এবারে কিন্তু ভাজা ভাজা করে নেব। আর কড়ার নিচটাই কিন্তু এই রকম একটু লেগে যাবে, তাতে কিন্তু ভয়ের কোনো কারণ নেই। আমি এখানে কড়াটাকে শক্ত করে ধরে নিয়েছি, নিয়ে একদম তলার থেকে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত নিচে যেটা লেগে যাচ্ছিল ওটাও কিন্তু ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। নিলেই কিন্তু কড়াটা একদম ঝরঝরেভাবে শুকনো শুকনো হয়ে যাবে, তলাতে আর লাগবে না। তো আবারও কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম। এখানে বন্ধুরা দেখুন কড়াতে কিন্তু নিচে আর লাগছে না, যেহেতু কলমি শাক থেকে কিছুটা পরিমাণে জল বেরিয়েছিল, ওই জলটা যখন শুকাতে লাগবে তখন কিন্তু নিচে একটু লেগে যায়, এই যা। তো এবারে আমি তলারটা দেখুন ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি, এবারে আর তলাতে কিন্তু লাগছে না। এই সময় আমি গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে দেব, দিয়ে অনবরত নাড়িয়ে চাড়িয়ে শাকটাকে একদম ঝরঝরে করে শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নেব।
কলমি শাক যদি এই রকমভাবে রান্না করা যায় তাহলে কিন্তু বাড়ির ছোট থেকে বড় সবাই খুবই খুশি হয়ে খাবে। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। কলমি শাক বন্ধুরা এর আগে নানা রকম রেসিপি আমার চ্যানেলে কিন্তু একবার দেখে নিতে পারেন। সেখানেও চিংড়ি মাছ দিয়ে কলমি শাক তৈরি করে দেখিয়েছি, বা চিংড়ি মাছ ছাড়াও নিরামিষভাবে কলমি শাক রান্না করে ভিডিও আপলোড করা আছে, যদি মনে করেন একবার দেখে নিতে পারেন। তো আজকে আমি কলমি শাক দিয়ে এইরকমভাবে ঝরঝরে একদম শুকনো শুকনো একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো বন্ধুরা আজকের আমার কলমি শাক রান্নাটি কিন্তু একদমই হয়ে গেল। এবারে আমি একটা প্লেটের মধ্যে দেখুন কিছুটা কলমি শাক ভাজা আমি তুলে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে ভালোভাবে সার্ভ করে নিলাম। আপনাদের যদি বন্ধুরা আজকে কলমি শাক রান্নাটি দেখে ভালো লেগে থাকে, ছোট্ট একটা লাইক দিয়ে আমার পরিবারে আসবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি পেতে অবশ্যই করে একবার হলেও আমার সাথে থাকতে পারেন। দেখা হবে নানা রকম রেসিপি নিয়ে। সবাই যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।